আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এক কালার পাঞ্জাবি খোঁজেন, hand paint, block paint, screen print করেন যারা, তাদের জন্য বেটার কিন্তু 100% কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবি। আসলে মার্কেটে কিন্তু অনেক মানুষ পাঞ্জাবি সেল করে, তাদের গলার প্যাটার্ন ঠিক থাকে না, হাতার শেপগুলো ঠিক থাকে না। আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু এখনকার টিনেজারকে টার্গেট করে খুব কোয়ালিটিফুল ভাবে পাঞ্জাবিগুলো তৈরি করে থাকি, যাতে একটা ব্র্যান্ডিং ভাবে আপনি হাতের কাজ করেন, হ্যান্ড পেইন্ট করেন, তুলি কাজ করেন, প্রত্যেকটা কাজের সাথে যেন আপনার প্রত্যেকটা প্যাটার্ন, প্রত্যেকটা ড্রেস যেন স্ট্যান্ডার্ড এবং আধুনিকতার ছোঁয়া থাকে। তো সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা সব ধরনের কাজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক ধরনের প্রোডাক্ট পাবেন, আমাদের পেজে মুভ করতে পারেন। সেখানে কিন্তু আপনি উদ্যোক্তা হওয়ার জন্য যে ধরনের প্রোডাক্ট লাগে আমাদের পেজে কিন্তু পেয়ে যাবেন আপনি, তো খুব রিজনেবল প্রাইসে। তো আজকের সাবজেক্ট হচ্ছে এক কালার পাঞ্জাবি নিয়ে আমি কিছু কথা বলবো। তো আসলে কিছু বলার আগে আমি কিছু কালারগুলো দেখিয়ে দিই আপনাদের। এটা কিন্তু খুব সুন্দর একটা, প্রত্যেকটা কালার কিন্তু আমি খুলে জাস্ট আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য কিন্তু আমি খুলে রেখে দিয়েছি। এটা কিন্তু অনেক সুন্দর একটা স্কাই কালার, আপনারা জানেন এই কালারটা খুবই মার্কেটের ডিমান্ড। তো এখানে কিন্তু মানে মাস্টার কালার, এখানে কিন্তু পেস্ট কালার, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, আমি জানি না ক্যামেরাতে অনেক সুন্দর করে দেখানো যায় না। এটা কিন্তু অনেক গোলাপি কালার, এটা টরে কালার, এটা মেরুন কালার, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, টিয়া কালার, এটা গোলাপি কালার। আরো কিন্তু এখানে অ্যাভেলেবেল আরো অনেক কালার আছে, দেখেন এখানে হিউজ পরিমাণে কালার আছে। সব ধরনের কালার নিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন, কারণ এখানে আমার পিছনে কিন্তু অনেক কালেকশন আছে। আপনারা যে কোনো সাইজ আমাদের কাছ থেকে পাবেন। আমাদের কাছ থেকে সাইজ পাওয়ার হচ্ছে ওয়ে হচ্ছে 36 থেকে, মানে 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সব ধরনের সাইজগুলো পাবেন। আসলে সামনে যেহেতু পুজো, তো পুজোকে টার্গেট রেখে যারা আসলে কাজ করতে যাচ্ছেন তারা কিন্তু হ্যান্ড পেইন্ট এবং কাপড় কম্বো খুব ভালো একটা ডিমান্ড। তো সেক্ষেত্রে এক কালার শাড়িও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। কালার ম্যাচিং করে এক ডেলিভারি চার্জের মধ্যে একসাথে প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারবেন আমাদের কোম্পানি থেকে। প্রত্যেকটা প্রোডাক্ট খুব সুন্দর এবং খুব কালার গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা সেল করি এবং প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান আমরা ঠিক রেখে কিন্তু কাস্টমারের হাতে পৌঁছে দিই। তো যারা আসলে ইউটিউব থেকে ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি কথা বলার জন্য আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া থাকবে, সরাসরি কথা বলতে পারেন। এবং যারা আসলে এক পিস দু পিস খুচরো নিতে যাচ্ছেন তারা কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন আপনার ফেসবুক পেজে লিঙ্ক আছে, আপনারা অনেকে কিন্তু আমাদের পেজে কিন্তু কমেন্ট করেন, তো মেসেজ করেন প্রাইস কত, প্রাইস কত। তো সেটাকে আসলে আমরা সেটার অ্যান্সারে বলবো যে এই ভিডিও ডিসক্রিপশন আমাদের পেজে লিঙ্ক আছে, সেখানে ভিজিট করলে কিন্তু আপনি আমাদের পেজে মুভ করবেন, সেখানে মেসেজ করলে আমাদের মডারেটর আছে, সেখানে আপনাকে সুন্দর করে রিপ্লাই দিতে হবে এবং আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন বাটনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।